পাবনায় আনসার ব্যাটালিয়নের সহায়তায় ভোক্তার অভিযান। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ রোববার এক মে সকালে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পাবনা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনির নেতৃত্বে সদর উপজেলার শালগাড়িয়া বাজারে অভিযান পরিচালিত হয়। অভিযানে এসএমসি পণ্যের অনুকরণে প্রতারণামূলক মোড়ক ব্যবহার করার দায়ে নিয়ম ফুড প্রোডাক্টস নামক একটি প্রতিষ্ঠানকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং জব্দকৃত নকল পণ্য ধ্বংস করা হয়। এছাড়া একই দিনে শহরের সোনাপট্টি এলাকায় নিয়মনীতি উপেক্ষা করে ওষুধ বিক্রির দায়ে চৌধুরী ফার্মেসিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী দুই হাজার টাকা জরিমানা সহ সর্বমোট বত্রিশ হাজার টাকা জরিমানা আরোপ ও তা আদায় করা হয়। অভিযানে পাবনা জেলা আনসার ব্যাটালিয়নের একটি দক্ষ টিম সহযোগিতা প্রদান করে। জনস্বার্থে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। C N F T V.